বাবা লোকনাথ মানে অপার রহস্য, জানুন তার সম্পর্কে 10টি তথ্য। লোকনাথ বাবার জীবন নিয়ে অনেকের মনে অনেক রকমের বিশ্বাস আছে। নির্দিষ্ট কোনো জীবন কাহিনী না থাকায় তার জন্মস্থান নিয়ে আদালতে মামলা পর্যন্ত হয়েছে। ভক্তদের বিশ্বাস 160 বছর জীবিত ছিলেন তিনি। দেখে নেওয়া যাক কী কী বিশ্বাস রয়েছে ভারতের এই আধ্যাত্মিক পুরুষকে নিয়ে। লোকনাথ ব্রহ্মচারী আবার loknath baba নামেও পরিচিত। বাবা লোকনাথ শ্রীকৃষ্ণের জন্মদিন অর্থাৎ জন্মাষ্টমীতে 1730 খ্রিস্টাব্দের 31শে আগস্ট কলকাতা থেকে কিছু দূরে 24 পরগনার 84 চাকলা গ্রামে একটি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম রামনারায়ণ ঘোষাল এবং মাতা কমলা দেবী। বাবা লোকনাথের জন্মস্থান নিয়ে শিষ্যদের ভেতরে অনেক বিতর্ক আছে। নিত্যগোপাল সাহা এ নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা করেন ও রায় অনুযায়ী তার জন্মস্থান কচুয়া বলে চিহ্নিত করা হয়। যদিও অনেকেই মনে করেন তার জন্মস্থান বর্তমান উত্তর 24 পরগনা জেলার চাকলায়, যা চাকলা ধাম নামে লোকনাথ ভক্তদের কাছে পরিচিত। বাবা লোকনাথের দীক্ষাগুরু ছিলেন ভগবান গাঙ্গুলি। পুরো নাম ভগবান চন্দ্র গঙ্গোপাধ্যায়। তিনি বেশ কয়েক বছর দেশে বাস করে লোকনাথ ও বেণীমাধব বন্দ্যোপাধ্যায় নামের দুই শিষ্যকে নিয়ে কালীঘাটে আসেন। তারপর তাদের নিয়ে বারাণসীতে যান। দেহত্যাগের আগে তৈলঙ্গ স্বামীর হাতে ভার দিয়ে যান এই দুই শিষ্যের। বছরের পর বছর নিয়মিতভাবে গুরুর নির্দেশ মতো লোকনাথের যোগ সাধনা চলতে থাকে হিমালয়ের বরফাকৃত নির্জন স্থানে। দীর্ঘ সাধনার পর একদিন লোকনাথ ব্রহ্ম দর্শন করেন এবং সিদ্ধি লাভ করেন। লোকনাথ ব্রহ্মচারী বাবা দেশভ্রমণে বার হয়ে বিভিন্ন স্থান ঘুরে পৌঁছে যান মুসলমানদের তীর্থস্থান মক্কা ও মদিনা দর্শনে। লোকনাথ পশ্চিম দিক দিয়ে আফগানিস্তান, মক্কা, মদিনা ইত্যাদি স্থান অতিক্রম করে আটলান্টিক মহাসাগরের উপকূল পর্যন্ত ভ্রমণ করেন। পারস্য, আরব, গ্রিস, তুরস্ক, ইতালি, ফ্রান্স, সুইজারল্যান্ডেও যান loknath baba. পরে সুমেরু ভ্রমণের উদ্দেশ্যে তিনি রওনা দেন। হিমালয় সিংহের বাধা পেয়ে তিনি চীনে চলে যান। চীনে সেই সময় 3 মাস বন্দি থাকতে হয় তাকে। মুক্তির পরে বাবা লোকনাথ অসমের বারদি গ্রামে বাস করতে থাকেন। সে সময় থেকেই বারদির ব্রহ্মচারী হিসাবে loknath baba পরিচিতি পান। বাবা লোকনাথের আধ্যাত্মিক শক্তি সম্বন্ধে অনেক কিংবদন্তি প্রচলিত আছে। কেউ কেউ বলেন তিনি জাতিস্বর ছিলেন। তিনি নিজের দেহ থেকে যেমন বার হতে পারতেন, তেমনি অন্যের মনের ভাবও অবলীলায় তিনি জানতে পারতেন। এছাড়াও অন্যের রোগ নিজের দেহে এনে রোগীকে রোগমুক্ত করতে পারতেন। বাংলা 1297 সালের 19শে জ্যৈষ্ঠ 160 বছর বয়সে লোকনাথ ব্রহ্মচারী দেহত্যাগ করেন। এই দিনটি লোকনাথ ভক্তরা নিষ্ঠার সঙ্গে পালন করেন। ভক্তরা অনেকে বাবা লোকনাথকে শিব লোকনাথ হিসাবেও ডাকেন এবং পুজো করেন। ধন্যবাদ।